আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আবার কি থাকছে আমাদের নিউজে। শুধু আজান শোনার জন্যই মসজিদের পাশে বাড়ি কিনেন দীলিপ বিশ্বাস। শুধু আজান শোনার জন্যই মসজিদের পাশে বাড়ি কিনেছিলেন প্রয়াত চলচ্চিত্র পরিচালক দীলিপ বিশ্বাস। এ তথ্য জানিয়েছেন গুণী এ নির্মাতার ছেলে দেবাশীষ বিশ্বাস। দেবাশীষ নিজেও মনে করেন পৃথিবীর সবচেয়ে সুমধুর ধ্বনির নাম আজান। বুধবার নিজের ফেসবুকে টাইমলাইনে এ কথা জানিয়েছেন জনপ্রিয় উপস্থাপক ও পরিচালক দেবাশীষ বিশ্বাস। ফেসবুকে দেবাশীষ লিখেছেন, উনিশশো বিরানব্বই সালের কথা। আমার বাবা দীলিপ বিশ্বাস চিরতরে বসবাসের জন্য একটি ফ্ল্যাট ক্রয় করার কথা ভাবছেন। সবাই তাকে গুলশান বনানী বারিধারায় সেটা কেনার জন্য উপদেশ দিলেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সে পরিবাগ নামক জায়গায় ফ্ল্যাটটি কিনলেন, যেটি কিনা তখন থেকে এখন পর্যন্ত আমাদের একমাত্র বর্তমান ও স্থায়ী নিবাস। তিনি লিখেছেন, মসজিদ সংলগ্ন পরিবাগে এত দাম দিয়ে কেনা ফ্ল্যাট বাবাকে প্রশ্ন করা হলে তিনি সবসময় বলতেন, অন্য কোনো জায়গায় চাইলেই তো কিনতে পারতাম, কিন্তু ভোরবেলা মসজিদ থেকে ফজরের আজান তো শুনতে পেতাম না, তাই এখানেই ফ্ল্যাটটা কিনেছি যাতে ফজরের আজান শুনে আমার ঘুমটা ভাঙে। সোনু নিগমকে ধিক্কার জানিয়ে এই নির্মাতা লিখেছেন, আমিও মনে করি পৃথিবীর সবচেয়ে সুমধুর ধ্বনির নাম আজান। আমি যতবার যতগুলো মাজার মসজিদে গিয়েছি, অন্য অনেকেই হয়তো যায়নি। তাই বলছি, রাহাত ফতে আলী খান, আতিফ আসলাম, মোহিত চৌহান, অরিজিৎদের জাতাকলে পিষ্ট দিশেহারা নেশায় আসক্ত খ্যাতি ক্ষুধায় আক্রান্ত মানসিকভাবে অসুস্থ সোনু নিগমকে ধিক্কার জানানোর ভাষাও আজ আমি হারিয়ে ফেলেছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।